দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন তাদের জন্য একটি দুঃসংবাদ শুনতে হচ্ছে। বিশেষ করে টি টোয়েন্টিতে বাংলাদেশের অলরাউন্ডার তিন ফরম্যাটে সেই সুনামধন্য ক্রিকেটার যার নাম না বললেই নাই, সে মেহেদী হাসান মিরাজ t-twenty থেকে তিনি অবসরে গেলেন। টি-টোয়েন্টিতে তিনি অবসরে এই কারণেই গেলেন, তিনি ক্ষোভে গেলেন। আমার মনে হয় যতটুকু আমি জানতে পেরেছি, আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে তিনি আর খেলবেন না। এই মুহূর্তে তিনি সাফ জানিয়ে দিলেন মেহেদী হাসান মিরাজ তিনি বাংলাদেশের হয়ে আর কখনো আন্তর্জাতিক t-twenty খেলবেন না। এই কারণেই খেলবেন না। মেহেদী হাসান মিরাজ তিনি টেস্ট বলেন, ওডিআই বলেন, t-twenty বলেন, সব ফরম্যাটেই তিনি কিন্তু ভালো বোলার হিসাবে কোনো সন্দেহ নাই। সাকিবের পরেই ধরা হয় বাংলাদেশের লিজেন্ড ক্রিকেটার এই মেহেদী হাসান মিরাজকে। সেই মেহেদী হাসান মিরাজ কিন্তু শেষ পর্যন্ত t-twenty খেলা ছেড়ে দিলেন আন্তর্জাতিক বাংলাদেশের হয়ে, আর তিনি মাঠে নামবেন না, সাফ জানিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, মেহেদী হাসান মিরাজ টি-টোয়েন্টিতে তেমন স্ট্রাইক রেটটা ভালো নাই। আসলে সব ফরম্যাটে তো একজন ক্রিকেটার ভালো খেলতে পারে না, যার যত মেধা। t-twenty খেলা হচ্ছে মারমার কাট কাট ব্যাটিং করতে হয় এখানে। দশ বল খেললেন আপনি, তিরিশ রান করে গেলেন, এরকম ব্যাটসম্যান প্রয়োজন। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ তিনি চিন্তা করেছেন তরুণ যারা আছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত মেহেদী হাসান মিরাজ অন্তত নিয়েছেন বাংলাদেশের হয়ে, আমি মনে করি। দর্শক আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। যেহেতু মেহেদী হাসান মিরাজ আমার কাছে একজন ভালো ক্রিকেটার, কোনো সন্দেহ নাই, আপনাদের কাছে ভালো তো হতেই হবে। যেহেতু মেহেদী হাসান মিরাজ তিনি বোলিং করতে পারেন, প্লাস ব্যাটিং করতে পারেন, ভালো ফিল্ডার, ক্যাপ্টেন হিসাবেও তার ভালো দক্ষ রয়েছে, সব মিলিয়ে তিনি একজন ভালো মানের ক্রিকেটার নিঃসন্দেহে বলা চলে। মেহেদী হাসান মিরাজ বিশেষ করে টেস্ট ম্যাচে খুবই কার্যকারী একজন বোলার, ওডিআইতে তো তার কোনো জুড়ি মিলা ভার নেই। আসলে এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজ তিনি যে সিদ্ধান্তটুকু নিলেন, আমার মনে হয় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটাই মেহেদী হাসান মিরাজ তিনি নিলেন, অর্থাৎ t-twenty খেলা তিনি ছেড়ে দিলেন। ভালো একটা দিক হতে পারে বাংলাদেশের জন্য, যারা তরুণ আছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য হয়তো বা মেহেদী হাসান মিরাজ তিনি ভেবেছেন যে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে আর তিনি খেলবেন না, একটা ভালো দিন হতে পারে তার জন্য সুসম্মানে তিনি রিটার্ন হয়ে গেলেন। ধন্যবাদ।